অপরাধ বহু রকমের আছে বাবা, 64 প্রকারের অপরাধ। এই 62 প্রকারের অপরাধ ভগবান ক্ষমা করে, দুটো অপরাধ ক্ষমা করে না। ক্ষমা করে না নয়, তিনি করতে পারেন না, তার ক্ষমতা নেই ক্ষমা করা সেই দুটো অপরাধ। একটা হচ্ছে নাম অপরাধ, আরেকটি হলো বৈষ্ণব অপরাধ, যেটা একমাত্র বৈষ্ণবই পারবে ক্ষমা করতে, ভগবানও পারবেন না। কেমন? আজ দেখুন এই লীলা কথা কেন শুনতে হয়, কেন আজ গ্রামে গ্রামে মোড়ে মোড়ে অলিতে গলিতে কীর্তন হচ্ছে কেন? জীবনের সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে হরিনামামৃত সুধা দান। এই অমৃত সুধা দান করলে জীবের মঙ্গল, সমাজের মঙ্গল হয়। তাই এই যে সুন্দর হরিবাসরে এই যে এত সুন্দর কীর্তন হচ্ছে, কৃষ্ণ কথা আলোচনা হচ্ছে, এর ভিতরে থেকে একটা কথাও যদি তোমার হৃদয়ঙ্গম হয়, যদি তোমার হৃদয় মন্দিরে প্রবেশ করে, যদি একবার তোমার হৃদয় মাঝে কৃষ্ণ প্রেম জেগে ওঠে, তাহলে তোমার ভুল পথ, খারাপ পথ থেকে, অন্ধকার থেকে তুমি আলোর প্রকাশ পাবে। নিতাই গৌর হরিবল হরিবল। তাই আর নয়, আর কথা নয়, সময় গেলে পাবে না। সময় তুলবি যদি ছানা মাখন, সকাল সকালে তোল, শিশুকালে কৃষ্ণ ভজন বৃদ্ধতে ভজনেতে বাধাই গণ্ডগোল। সময় থাকতে আমরা ভগবানকে ডাকি না, সময় গেলে তখন হে ভগবান রক্ষা করো। কে করবে রক্ষা? সময় থাকতে তাকে ভালোবাসতে শেখো। আজ ভগবান কৃষ্ণ আমার সুদামাকে পরীক্ষা করছে। সুদামা কেন? শুধু সুদামা কেন? এই জগতে যারাই গোবিন্দকে ভালোবাসে ভগবান তাদেরকে পরীক্ষা করে। প্রতিটা মুহূর্ত পরীক্ষা। কি পরীক্ষা? প্রভু বললেন, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসানুদাস।
নিতাই গৌর হরি বল হরি বল।
ভক্তি দিয়ে ভগবানকে লাভ করা যায়, কোনো ঐশ্বর্য দিয়ে, ধন ঐশ্বর্য দিয়ে, অহংকার দিয়ে লাভ করা যায় না। যদি যখন যেভাবে আপনি সেবা দেবেন, আপনার যেমন ক্ষমতা সেবা দিন, কিন্তু সর্বক্ষণ তার চরণে একটা কথাই জানাবেন, দয়াময় তোমার দেয়া ধন, তোমার দেয়া বিষয়, তোমার দেওয়া সর্বস্ব তুমি দিয়েছ, আবার তোমার যদি মনে হয় তুমি নিতেও পারো। তাই তোমার কাছে একটা নিবেদন,
হরিবল হরিবল।
তুমি যেমন রাখবে আমি তাতেই খুশি, যেন তোমার চরণে আমার মতি থাকে, ভক্তি থাকে, যেন আমি তোমায় ভালোবাসতে পারি, আর কিছু চাই না।
কৃষ্ণের যত সখা আছে, সখাগণকে সাথে করে নিয়ে ভগবান কৃষ্ণচন্দ্র চললেন বনমাঝে খেলা করতে। তা যিনি মা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি আজ বালক রূপে খেলা করছেন। কোথায় খেলছেন? তিনি বালক সেজে, ছোট্ট বালক হয়ে বৃন্দাবনে।